এই যে এখানে আমাদের নন্দী মহারাজ বসে আছে।
রয়েছেন আমাদের মধ্যে, তাকেও ডেকে নিচ্ছি অতিথি।
এই যে 12টি জ্যোতির্লিঙ্গর মধ্যে সবচেয়ে ফেমাস আমাদের কেদারনাথ। এই যে এখানে কেদারনাথ টেম্পল।
বিশিষ্ট সমাজসেবী শ্রী রাজু পাল।
জগন্নাথ দেবের এখানে প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে। এই হচ্ছে আমাদের ডিজনিল্যান্ড। দুর্গাপূজা শেষ হয়ে গেল, কালী পুজো শেষ, আর এখন শুরু হয়েছে আমাদের জগদ্ধাত্রী মায়ের পুজো। হ্যাঁ, আমি এখন রয়েছি আমার বাড়িতেই। আমি বেরোবো অ্যাকচুয়ালি তোমাদের পুজো পরিক্রমা নিয়ে। আমাদের যে শিলিগুড়িতে জগদ্ধাত্রী পুজো হচ্ছে তার মধ্যে 5টি পুজো মণ্ডপ আমি তোমাদেরকে দেখাবো। হাই ফ্রেন্ডস, আমি বিপুল রয় আর তোমরা দেখছো Bipul Art চ্যানেল। এটা আমাদের কলেজ পাড়ার, এই জাস্ট আমাদের কলেজের ওয়াল এটা। এই যে ওম নমঃ শিবায়। এই হচ্ছে আমাদের 12টি জ্যোতির্লিঙ্গ। এখন আমি চলে এসেছি আমাদের কলেজ পাড়ার জগদ্ধাত্রী পুজোতে। এই যে প্রথমে রয়েছে এখানে রামেশ্বর শিবলিঙ্গ রয়েছে।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন শ্রী ইমতিয়াজ আলী, প্রেসিডেন্ট মাইনরিটি সেল।
এখানে রয়েছে বৈদ্যনাথ।
আমরা তাকে ডেকে নিচ্ছি অতিথির আসন অলঙ্কৃত করবার জন্য। শ্রী ইমতিহাজ আলী, তাকে ডেকে নিচ্ছি আমরা।
এটা আমি গেছিলাম।
কলেজপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে দীপ ভক্তকে বলবো তাকে বরণ করে নেওয়ার জন্য। শ্রী ইমতেহাজ আলী, আমরা তাকে বরণ করে নিচ্ছি কলেজপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে। এবং সকলকে আবারও বলবো, আমরা যারা রয়েছি প্রত্যেকে একটু জোরে হাততালি দেব পুজো মণ্ডপ দেখবার সুযোগ করে দেওয়ার। তাই দয়া করে কেউ অযথা ভিড় করবেন না। ভলেন্টিয়ার্সদেরকেও বলবো ভিড় যাতে না হয় কোনোভাবেই, সেই দিকে একটু খেয়াল রাখবে।
প্রচুর মানুষের ভিড়। এই যে 12টি জ্যোতির্লিঙ্গর মধ্যে সবচেয়ে ফেমাস আমাদের কেদারনাথ, এই যে এখানে কেদারনাথ টেম্পল।
এরপরে বিশিষ্ট সমাজসেবী শ্রী রাজু পাল রয়েছে কলেজপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে বিক্রম, কলেজপাড়া জগদ্ধাত্রী পুজো।
শিলিগুড়ির কয়েকটি জগদ্ধাত্রী পুজোর মধ্যে আশ্রমপাড়া জগদ্ধাত্রী পুজো একটি পড়ে। আর আমি এখন সেখানে রয়েছি। ভীষণ সুন্দর হয়েছে আমাদের মূর্তিটি। তো মায়ের মূর্তি আমি তোমাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকবে। এই হচ্ছে মণ্ডপের সামনে দেখো প্রচুর মানুষের ভিড়। এদিক দিয়ে আমাদের পাঞ্জাবিপাড়ার রাস্তা, আর এদিক দিয়ে সোজা আমাদের আশ্রমপাড়া আমতলা ক্লাব। এটা আমাদের আশ্রম।
আমরা একটি পাত্রে চুড়ি রাখবো। 1 2 3 4,
ভীষণ সুন্দর হয়েছে মূর্তিটি।
1 2 3 4 5 6 7, 7।
এটি হচ্ছে আমাদের পাঞ্জাবি পাড়া, এটা হচ্ছে আমাদের আশ্রমপাড়ার জগদ্ধাত্রী পুজো। এখানে একটি জগদ্ধাত্রী পূজা কোয়ালিটি গ্রুপ, এটা আমাদের বাঘাযতীন কলেজ পাড়াতে। এটা আমাদের যে কোর্টমোড় ব্রাঞ্চের যে স্টেট ব্যাংক, তার ঠিক পাশেই। দেখো খুদে একটা বাচ্চা ঢাক বাজাচ্ছে। এখন আমি চলে এসেছি আমাদের হাতি মোড়ে। ভীষণ সুন্দর হয়েছে মূর্তিটি। আর এখানে জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হচ্ছে। আমি তোমাদের মূর্তিটি ঘুরে দেখাচ্ছি। প্রচুর মানুষের সমাগম, এখানে জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হচ্ছে। এটি হচ্ছে আমাদের হাতি মোড়ের ধর্ম হোক যার যার মা সবার।
আমাদের বাণীমন্দির স্কুলের মাঠে। আর এখানে আমাদের শিলিগুড়ির যে সবচেয়ে বড় জগদ্ধাত্রী পুজো আলিঙ্গনের পুজো মণ্ডপের আজ উদ্বোধন হলো। আর এখানে বানানো হয়েছে ডিজনিল্যান্ড, ভীষণ সুন্দর হয়েছে মূর্তিটি, মণ্ডপটিও সুন্দর হয়েছে। আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। এটা এই যে দিনের বেলায় আলিঙ্গনের ডিজনিল্যান্ড, ওখানে রোদ ঢুকছে বলে মায়ের মুখে ওই জন্য কাপড় দেওয়া আছে। এই যে দিনের বেলা, দিনের বেলা বেশ ভালো লাগছে, রাতের থেকে দিনেই ভালো লাগছে।